পথ চলা তোমাদের জন্য এটা একটা ধাপ ভিত্তিক। একটা ধাপ কেন? It is not for the individual only, এটা হচ্ছে রাষ্ট্রের সেবার সাথে তোমাদের ধাপগুলো সম্পৃক্ত। কিভাবে? যে তুমি তোমার নিজস্ব শৃঙ্খলা, আজকে তোমরা বিভিন্ন থানা ওয়ার্ড থেকে আসছো, তোমরা you are the ambassador, প্রতিনিধি ওই থানা বা ওয়ার্ডের। এখানে কিন্তু রাস্তার অপর পাশে এই যে আমাদের বিসিআইসি যে মিলনায়তন আছে, ওখানে কিন্তু আজকে একটা মিটিং, এই ধরনের সমাবেশ হচ্ছে, যেটা নারী এবং শিশু নির্যাতন প্রতিরোধ বিষয়ক সমাবেশ। কিভাবে করবে? Struggling still our society, আমরা এখনো আমাদের ওয়েমেন এম্পাওয়ারমেন্টের কথা বলি, বাট ওয়েমেনদেরকে প্রপার মর্যাদা দিয়ে, সুরক্ষা দিয়ে আমরা পারছি না সঠিকভাবে। কেন পারছি না? কারণ আমাদের আদিম মন মানসিকতা। আদিম মন মানসিকতা কোথায়? আমাদের শ্রদ্ধাবোধ। আমি সবকিছু করলাম, কিন্তু আমি নারীর প্রতি আমার শ্রদ্ধা নেই। যত নিয়ম কানুন যা কিছুই আমরা করি না কেন, আমরা সব করলাম, তোমাদেরকে নীতিমালা সব দিলাম, সব ব্যবস্থাপনা দিলাম, বাট আমার শ্রদ্ধা নেই, তাহলে কি কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। And that is what happening. আমি বডি শেমিং করতেছি, আমি ইচ্ছা মতো গালিগালাজ করতেছি, যা তা করতেছি, যা তা করতেছি, শুধুমাত্র আমার সাথে যখনই মতবিরোধ হচ্ছে তখনই আমি এই কাজ করতেছি। তাহলে কিভাবে আমি নারী ওয়েমেন এম্পাওয়ারমেন্ট হবে? তার শ্রদ্ধার জায়গায় তাকে তো আমার সাপোর্ট দেওয়ার কথা। We are supposed to support the ladies and extend our best for their, because এত বড় একটা সোসাইটি, কেন আনসার এন্ড ভিডিপি আজকে 60 লক্ষের মধ্যে 30 লক্ষই হচ্ছে আমাদের নারী। সো আমার যে উপজেলা, ওয়ার্ড, ইউনিয়নে যারা আমার মেম্বার আছে, ভিডিপি স্বেচ্ছাসেবী আছে, আমাদের দলনেতা দলনেত্রীরা আছে, তারা আজকে এইটার প্রতিনিধিত্ব করে, এইটা প্রতিরোধে। গ্রামে কে কোথায় কিভাবে অ্যাবিউজ হচ্ছে, সাথে সাথে নিজেদের এই যে আমাদের নিজস্ব যারা সদস্য আছে, সদস্যের মধ্যে মতবিনিময়ের মধ্যে তথ্য আদান প্রদানের মাধ্যমে সেটা অ্যাটেনশন আসতেছে প্রশাসনে, এসে তখন সেই অনুযায়ী প্রশাসনিক যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনায় সেটাকে প্রতিহত করতে হবে। এমন না যে গিয়ে তারে মাইরা টাইরা মানে একেবারে যাচ্ছে তাই নাই নিজের হাতে, তা করছে না। এনে সেই ইউএনওর আন্ডারে অথবা থানার যে বা হুএভার is the law এনফোর্সমেন্টের আন্ডারে, তার কাছে হ্যান্ড ওভার করতেছে ফর প্রপার, অথবা ওখানকার যে এলাকার মাতব্বর বা যে হুএভার চেয়ারম্যান মেম্বার যে আছে, তার অ্যাটেনশনে নিয়ে এসে হাওলা করে দিচ্ছে to have a proper judgment on it.